Hey guys, welcome back to my channel vlogger Mitali. আশা করি তোমরা ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে দোল উৎসব, তো সবাইকে জানাই হ্যাপি হোলি। আর দেখো আমি অনেকটা সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু একটা আর কি মানে আনন্দ, আর আজকের দিনটা খুবই একটা আনন্দের দিন, তো তার জন্য না রাতে ঘুমই হচ্ছিল না, ভাবছিলাম কখন উঠবো কখন উঠবো। তো সকাল সকাল উঠে পড়েছি, তো ভাবলাম আজকের ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রচণ্ড কুয়াশা ছিল আর একদমই মেঘলা মেঘলা। তো চলো সকালবেলা ঝটটা ঝট সব কাজ কমপ্লিট করে নিই। আমি কিন্তু প্রায় অনেক কাজই কমপ্লিট করে নিয়েছি, যেমন ফুল তোলা, ঘরের বাসি কাজ সব রেডি করে নিয়ে এখানে দেখো গোলা দিয়ে দিচ্ছি। তো চলো স্নান করে নিই। তোমার স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি দেখো হোলিটা রঙ্গোলি আর কি যাকে বলে ওটাকে সাজাচ্ছিলাম। এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো তোমাদেরকে। দেখো প্রথমে ফ্ল্যাশ চালাইনি, কালারগুলো খুব একটা স্পষ্ট লাগছিল না, তারপরে দেখো আমি ফ্ল্যাশ চালিয়ে নিলাম, জাস্ট অসাধারণ লাগছিল। প্রতিটা কালারই আমি পছন্দ করে নিয়ে এসেছি। আর দোকানে শুধু সাদা কালারটা বাদ দিয়ে আমি সবটাই নিয়েছিলাম, কারণ সাদা কালারটা আমার খুব একটা পছন্দ হয় না আর কি, হচ্ছিল না। আর এখানে দেখো আমার ঠাকুরকেও রং দিয়ে নিয়েছি আমি। প্রথম তো হোলির দিন এটাই স্পেশাল না, ঠাকুরকে আগে প্রসাদ দিয়ে পুজো দিয়ে রং দিয়ে সব রেডি করে নিয়েছি। এখন আমি সবাইকে রং মাখাবো। তো চলো এখানে আমি ভুজিয়া নিয়ে নিয়েছি, সবাইকে রং দেবো আর একটু করে ভুজিয়া দেবো। তো দেখো এখানে একটু স্পিড করে দিয়েছিলাম, কারণ ব্লগটা প্রচুর বড় হয়ে গেছিলো। আর এখানে দেখো আমার পাপাকে দিয়ে স্টার্ট করলাম। প্রথমে পাপা মানে ছোট্ট পাপাকে দিলাম, তারপরে ওটা আমার দেওর হয় ওকে দিলাম, তারপরে আমার শ্বশুর আর কি আমার বাবা, সেই বাবাকে দিলাম, তারপরে দুষ্টুর বাবাকে দিলাম, তারপরে দিদা ছিল এখানে, দিদাকেও রং মাখিয়ে দিলাম। আর এখানে দেখো ওর বাবার হাত থেকেই আমি সবার প্রথমে রং মাখি, তো সেটাই এবারে দুষ্টু আগে রং দিয়েছে, তারপরে দুষ্টুর বাবা রং দিয়েছে। আর এই যে মাকেও রং দিয়ে দিচ্ছি। তো খুব মজা করেছি। আর এখন চলো বেরিয়ে পড়ছি পাড়ায় রং দিতে। তো যে দুই একটা বাড়িতে আমি যাই তাদেরকেই আর কি, রিয়াদের বাড়িতে যেমন গেছিলাম প্রথমেই, রিয়া এই যে হোলির জন্য যেখানটা আমরা আর কি সেলিব্রেশনটা করবো, তোমরা সবই দেখতে পাবে, ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো, এখনও কিন্তু অনেক মজার জিনিস বাকি রয়েছে। তো পুরো ব্লগটা আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ গান বাজছিল, কপিরাইট চলে আসতে পারে তার জন্য। তো এই যে কাকি এখানে রান্না করছিল, কাকিকেও দিয়ে নিলাম। এই মিলে দুই একটা ভাই ছিল তাদেরকেও দিয়ে নিলাম। তো আমার চোখের সামনে যারা যারা পড়েছে সবাইকেই দিয়ে নিয়েছি। আর এখন আমরা চলে এসেছি দেখো হোলি সেলিব্রেট করতে। আর এখানে না আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেটা আমি আর কি কেমন সেজেছিলাম সেটাই, কিন্তু সেটা কোনো কারণবশত হয়তো হয়নি, তার জন্য আমাকে আবার এই ভিডিওটাই দিতে হলো। তো চলো দেখো আমরা।
তো একটুখানি আমি এখানে গানটা স্পিডেই দিলাম, কারণ কপিরাইট চলে আসবে তার জন্য। আর জানি না এই গানেও কপিরাইট দেবে কিনা, তোমরা যদি কেউ জেনে থাকো যে এইটুক গানে কপিরাইট দেয় কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমরা প্রচণ্ড আনন্দ করেছি, অনেক রিলস করেছি, সেগুলো আমার ইনস্টাগ্রামে আমি দিয়েছি। আর এখানে দেখো এই যে দুষ্টুও গেছিলো রং খেলতে রসুলপুরে, আমার বাপের বাড়ির ওখানে, সেখান থেকে চলে এসেছে, ও বাবার সাথে গেছিলো। তো তারপর আমরা প্রচুর মজা করেছি, প্রচুর নাচা গানা, কিন্তু শেষ পর্যন্ত আমার নাচ গানটা হয়নি। সেটা তোমাদেরকে আমি শেয়ার করব যে কেন আমি আর কি শেষ পর্যন্ত মজাটা করতে পারিনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব আনন্দ হবে। আর দেখো প্রচুর নেচেছিলাম, প্রচুর। আর আমরা ভেবেছিলাম যে অনেকক্ষণ এনজয় করবো, কিন্তু সেটা করতে পারিনি, কারণ একটা কারণে আমার খুব মনটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমি বাড়ি চলে গেছিলাম, দিয়ে স্নান করে নিয়েছিলাম। আর এখানে দেখো দেখো কতজন আমরা নাচানাচি করছিলাম জানো। তারপরে সবাই একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, এই করেই আমরা নাচা গানা শেষ করেছিলাম আর কি। তো চলো তোমাদেরকে বলেই দিই যে কেন আমার মনটা খারাপ হয়ে গেছিলো। দেখো এখন তো ভাবলাম এরকমভাবে ভিডিওটা দিই। দেখো ফাঁকা স্টেশন দিয়ে ট্রেন যাচ্ছে আর আমি বাইরে বসেছিলাম। আর জানো তো আমি ভদ্রভাবেই রং খেলছিলাম, আবির দিয়ে রং খেলা পছন্দ করি, আমি কাদা মাটি একদমই পছন্দ করি না। কিন্তু পাড়ার কয়েকজন মেয়ে এসে আমাকে ভালোভাবে ডেকেছিল, আমি ভালোভাবেই গেছিলাম, কিন্তু ওরা আমার চোখটা ধরে কাদা মাটি জল দিয়ে দিল। তো তোমাদের উদ্দেশ্যেই বলছি, যারা এরকমভাবে কাদা মাটি জল নিয়ে রং খেলতে চেও তারা ভদ্র মানুষের গায়ে রং দিও না। তোমরা অভদ্রের মতো রং খেলছো, অভদ্রের মতনই রং খেলো। তোমরা ভদ্র মানুষভাবে যারা আবির মেখে রং খেলে তাদের আনন্দটা তোমরা নষ্ট করো না, কারণ আমার ওখানে আরও কিছুক্ষণ নিশ্চয়ই থাকার ইচ্ছা ছিল, তোমরা আমার এসে আমার আনন্দটাই নষ্ট করে দিয়েছিলে। সেরকম কাউকে করো না। তোমরা তোমাদের মতো খেলো, রাস্তায় রং খেলো অভদ্রের মতো, কিন্তু আমি অভদ্রের মতো খেলতে ভালোবাসি না।
থাক, ওসব নিয়ে আর কিছু তোমাদেরকে নাই বললাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট।